চলছে বৈশাখ মাস, নাচ গান আবৃত্তি ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে চলছে বাংলা বর্ষবরণ। এরই মাঝে নতুন বছরকে স্বাগত জানিয়ে বাংলা ক্যালেন্ডার লঞ্চ করল mriganayani। বাংলা শুভেচ্ছা 1431। mriganayani এমন একটি ব্র্যান্ড যারা বাংলা কালচার, বাংলা ঐতিহ্যকে তুলে ধরতে চায়। বাংলার ঐতিহ্য ও সংস্কারকে বাঙালির কাছে তুলে ধরতে এই প্রয়াস মৃগনয়নীর। বিশেষ করে বাংলা মহিলাদের ঐতিহ্যবাহী শাড়ি ও পুরুষদের ধুতি পাঞ্জাবি ও অন্যান্য সম্ভার। সেই মৃগনয়নীর উদ্যোগে শনিবার উদ্বোধন হয়ে গেল বাংলা নতুন বছরের ক্যালেন্ডার। এদিন উপস্থিত ছিলেন mriganayani কলকাতার manager K K Chatterjee, global nest এন্টারটেইনমেন্টের সজল মিত্র, অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টলিউডের ডিরেক্টর তথাগত ভট্টাচার্য, ডিজাইনার তেজস গান্ধী, অনুজ উপাল, মডেল ও অভিনেত্রী দেবলীনা বিশ্বাস, অভিনেত্রী মোনালিসা ব্যানার্জি সহ অন্যান্যরা। বাংলার বহু কৃতি শিল্পী, অভিনেতা ও অভিনেত্রী উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে। সকলেই মৃগনয়নীকে শুভেচ্ছা জানিয়েছেন।
অ্যাকচুয়ালি বেঙ্গলি ক্যালেন্ডারটা ইউজলি এখানে করা হয় না, মানে কেউ করে না, আমি এরকম দেখেছি। তো আমরা এটার ইনিশিয়েটিভ নিয়েছি, একটু দেরি হয়েছে আমাদের লঞ্চ করতে, বাট আমার টিম এতে আমাকে অনেক সাপোর্ট করেছে কাজে, আর আমরা রাত জেগেও শ্যুট করেছি এটা। আর mriganayani অলওয়েজ আমার সাথে থাকে, অল টাইম আমার সাথে থাকে, আর অনেকটাই আমাকে সাপোর্ট করে ভালো কাজের জন্য। এখন আমাদের নতুন ইনিশিয়েটিভস নেওয়া হচ্ছে কি করা যাবে। তো আমি always grateful to Mriganayani and I am grateful to entire my team. আমার ফটোগ্রাফার দেবজ্যোতি, সিনেমাটোগ্রাফার স্বাগত, আমার দুটো মেল মডেল ছিল সুমিত অ্যান্ড নীল, আর ফিমেলে ছিল মাহি, তারপরে মীরা রয়। আর এন্টায়ার টিম আমার খুব ভালো ছিল, আমি এই জন্য কাজটা ভালো করে করতে পেরেছি। টোটাল এতে দুটো মেল আর দুটো ফিমেল মডেল ছিল। শ্যুট করা হয়েছিল একটা স্টুডিও 32F এ, আর একটা স্লট করা হয়েছিল ক্যালকাটা বাংলোতে। আমাদের টোটাল আজকে লঞ্চিং ছিল অ্যাপ্রক্সিমেটলি 60 ক্যালেন্ডার্স, 60 পিসেস আমাদের লঞ্চ হয়েছে আজকে। এবার আগামী দিনের জন্য ভাবা হচ্ছে আরো যদি কিছু ভালো করা যায়। কাস্টমার ইউজলি যারা এখানকার কিছু প্রাইম কাস্টমার্স আছে তাদেরকে আমরা প্রোভাইড করি অবভিয়াসলি, যারা রেগুলার কাস্টমার্স আছে। আর চেষ্টা করি যতটা বেস্ট নিজেদের দেওয়ার থাকে। এদের অনেক ভালো ভালো কালেকশনস আছে, তো যেটুকুনি পারা হয়েছে ক্যালেন্ডারে বার করা হয়েছে, দেখানো হয়েছে। এবার আগামী দিনে আবার যখন নতুন কিছু হবে তখন দেখা যাবে। অবভিয়াসলি এখানকারই সব শোরুমে mriganayani, এটা বেসিক্যালি মৃগনয়নীটা হচ্ছে এমপি গভর্নমেন্টের একটা শোরুম, মধ্যপ্রদেশ গভর্নমেন্টের। আর আমার নাম হলো জয়, তো আমি এদের সাথে লাস্ট 6-7 ইয়ার্স আমি অ্যাসোসিয়েটেড আছি। এদের ফটোশুটস, এদের ইভেন্টস, এগুলোতে আমি ইনভলভ আছি।
এটা আমাদের বাংলা ক্যালেন্ডার হচ্ছে। আর আমরা এর আগেও একবার লঞ্চ করেছিলাম, কিন্তু তখন তারপরে কোভিড এসে যাওয়ার জন্য হয়নি। তো এরপরে এই বছরই আমরা আবার ওটাকে রিলঞ্চ করছি। বাংলা ক্যালেন্ডার। এটা ক্যালেন্ডারেতে দুজন মেয়ে আর দুজন ছেলে আছে, মানে চারটে মুখ আছে।
ক্যালেন্ডারে আপনি আমাদের কিছু কালেকশন, সব তো আর দেখানো যায়নি, কিন্তু কিছু কালেকশন আছে, সেটা আপনি দেখতে পাবেন। প্লাস বাংলাতে আছে, এটাই একটা স্পেশালিটি হচ্ছে, যেটা আমাদের সচরাচর আপনি নর্মাল ইয়ে থেকে দেখতে পাবেন না, বাংলা ক্যালেন্ডার আর কি।
দেখো, mriganayaniর যেটা আছে ওটা স্পেশালি আমাদের দেখ মা আর ঠাকুমাদেরই স্পেশালি ওদের শাড়ি জুয়েলারি পাওয়া যায়, আর খুবই সুন্দর সুন্দর কালেকশন এদের। আর আমিও কিছু কিছু মেলস কালেকশনস আছে, মানে জুয়েলারিতে আমার পছন্দ খুব, আমিও পরি পাঞ্জাবির সাথে, খুব ভালো লাগে দেখতে, ঠিক আছে। আর রইলো তোমার ক্যালেন্ডারের, তো সেটাই আমি নিজে অ্যাজ এ মডেলও ওখানে আছি, পাঁচজন আছে টোটাল, তিনটে ফিমেল দুটো মেল, তো আমিও আছি। তো খুব সুন্দর হয়েছে ক্যালেন্ডারটা, আপনারা দেখবেন সবাই। আমার নাম নীল রমিজ, ঠিক আছে।
দেখতে গেলে আমার মনে হয় বাংলা ক্যালেন্ডার আমরা যেটা এতটা ইগনোর করে গেছি, সেই হিসাবে আমাদের কালচার, আমাদের কলকাতা বা ওয়েস্ট বেঙ্গলের হিসেবে যদি আমরা দেখতে যাই তাহলে বেঙ্গলি ক্যালেন্ডার হওয়া খুবই দরকার। যেহেতু আমরা এতটা মডার্ন হয়ে যাচ্ছি সব দিক থেকে, আর এত আমরা ইংলিশ আর ফরেন কালচার্স গুলোকে এত ফলো করছি, আমরা নিজের আইডেন্টিটিটাই হারিয়ে ফেলছি। সেই হিসাবে আমার মনে হয় this is very important, এটা খুবই দরকার আর খুবই ভালো জিনিস। মানে আমাদের যেরকম বাংলায় কোন সময়ে কোন তিথিতে কোন দিনে কি কি হয় সেগুলো জানার খুবই দরকার আমাদের নিউ জেনারেশনের জন্য। Are not just new generation, মানে আমরাও যেভাবে এতটা ইংলিশ কালচার আর এইগুলোকে ফলো করছি, আমরা নিজেই ভুলে যাচ্ছি যে কোন দিনে কি হয়, কোন দিনকে কি বলা হয়, সেগুলোই ভুলে যাচ্ছি। তো সেই হিসাবে I think এটা খুব ভালো জিনিস হয়েছে। mriganayani আর গ্লোবাল নেস্টের একসঙ্গে মিলে এরা যে ক্যালেন্ডার বার করেছে, আমার মনে হয় এটা খুবই ভালো ক্যালেন্ডার হয়েছে এবারে। আর এদের দুজনকেই আমি কংগ্রাচুলেট আর বেস্ট উইশেস দেব যে এরা যেভাবে কাজ করছে অ্যান্ড যেভাবে এত সুন্দর সুন্দর mriganayani ফ্যাব্রিক্স, হ্যান্ডলুম ফ্যাব্রিক্স, আমাদের সব কালচার গুলোকে যেভাবে ভালোভাবে তুলে রেখেছে, এটার জন্য আমি ওদেরকে কংগ্রাচুলেট করব।
আমরা English year, English new year এইসব খুবই পালন করি, কিন্তু কোথাও বাংলা, আমরা বাঙালি হয়ে বাংলা নিউ ইয়ারকে অতটা প্রাধান্য কিন্তু সবসময় দিই না। বাংলা ক্যালেন্ডার, বাংলা নিউ ইয়ারের ক্যালেন্ডার এই যে লঞ্চ করাটা, এটা একটা অভিনব প্রচেষ্টা এবং mriganayani এন্টায়ার টিমকে আমি সাধুবাদ জানাই যে তারা এই প্রচেষ্টাটা খুব সুন্দরভাবে করেছে এবং গ্লোবাল নেস্ট যারা এই টোটাল ফটোশুট করে ক্রিয়েটিভলি এই ক্যালেন্ডারটাকে সামনে এনেছে।